হ্যালো গাইস, তো আমরা বলেছিলাম না যে ইনস্টাগ্রামে যারা যারা আমাদেরকে প্রশ্ন করবে ওই কিউএনএতে, তো এটা একটা ভিডিও করবো আমরা ফেসবুকে, তো এটা ফেসবুকে ভিডিওটা আসবে, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখো, সবারই অ্যান্সার আমরা এটাতেই দেবো। তো চলো ফার্স্ট থেকে আমরা শুরু করি। যেহেতু আর একটা ফোন আছে তাই মানে আর কিছু লিখতে হয়নি আমাদেরকে, ঠিক আছে? তো এটা দেখে দেখে বলবো, নাম বলবো, আর যারা যারা যা প্রশ্ন করেছো সেগুলোর উত্তর দেবো, ঠিক আছে? তো ফার্স্টে আছে একটা আননোন বলে, ঠিক আছে? ও বলেছে বিয়ে কবে করছো? তো বিয়ে এখন বেশ ভাবা নেই কিছু, করব যদি একটু তোমরা সাপোর্ট বেশি করে করো তাহলে তো অবশ্যই জলদি হবে আমাদের বিয়ে, ঠিক আছে? তারপর সুভদ্রা সোম আছে, ঠিক আছে? এটা আসলে আমার একটা সম্পর্কে আমার দিদি হয়, ঠিক আছে? তো কি বলেছে, তোমরা কবে বিয়ে করবে? আচ্ছা, বিয়েটাই জানতে চাই সবাই, ঠিক আছে? তো বিয়েটা করব, আর বিয়ে তো আমাদের হবেই, কি হবে তো, বিয়ে তো হবে, ঠিক আছে? একটু সাকসেস তো পেতে হবে কিছুতে, একটু সাকসেস পেলে আমরা বিয়ে করবো, ঠিক আছে? দেন আছে my life style, বলেছে কোন সেমে পড়ো তোমরা, ঠিক আছে? কোন ডিপার্টমেন্ট? আমরা কোন সেমে পড়ি?
Third semester.
Third semester. আর ডিপার্টমেন্ট বেঙ্গলি, বেঙ্গলি মেজর। আচ্ছা, বেঙ্গলি মেজর ডিপার্টমেন্ট, আর আমরা থার্ড সেমে, থার্ড সেমে পড়ি, ঠিক আছে? দেন আছে অর্পিতা সরকার, ঠিক আছে?
কিভাবে আলাপ তোমাদের?
কি হবে আলাপ তোমাদের? আমাদের আলাপ অ্যাকচুয়ালি বলতে গেলে অনেক গল্প আছে এটা, ঠিক আছে? মানে আলাপ হয়েছিল প্রায় আজ থেকে অনেক দিন আগে, আমাদের সরি অনেক বছর আগে।
দিন বছর।
মানে আমাদের একটা, আমাদের পাড়ায় কীর্তন হয়, তো ওইখানে কীর্তনের সাথী গিয়েছিল, ওর আমাদের গ্রামের একটা মাসি বাড়ি আছে, ঠিক আছে? মাসির বাড়ি, তো ওইখানে গিয়েছিল, তো ওইখান থেকে আলাপ আমাদের। দেন আছে it's me Riya, বলেছে তোমরা বিয়ে কবে করবে? ঠিক আছে, একই কোশ্চেন, তো এটার অ্যান্সার তো আমাদের ফার্স্টেই দিয়ে দিয়েছি আমি। তারপর আছে মৌ, তোমাদের কতদিনের রিলেশনশিপ? আমাদের অ্যাকচুয়ালি ধরতে গেলে কত বছর হবে, একদম ফার্স্ট থেকে প্রায়
হুম, আট।
আট ন বছর, ঠিক আছে? বললাম না আমাদের একটা হিস্ট্রি আছে হেভি বড় রকম, ঠিক আছে? তো ওইটা একদিন সময় করে বলবো, বাট এখন সময়টা আসেনি, বলবো অবশ্যই। আচ্ছা, তারপর আছে প্রিয়া রুই দাস, ও কি বলেছে, তোমরা বিয়ে কখন করবে সাথীর বিয়ে? তো এটা অ্যান্সারটা তো আমি দিয়ে দিয়েছি, বাট তাও আরেকবার বলে দিচ্ছি, বিয়ে আমরা করব, তোমাদের একটুকু সাপোর্ট দরকার, যত জলদি সাকসেস পাবো তত জলদি বিয়ে করবো, ঠিক আছে? দেন আছে শুভাশিস বোস, তোমাদের বিয়ে কবে হবে?
বিয়ে কবে হবে?
তো এটা অ্যান্সারটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওইগুলোই অ্যান্সার হবে।
দেন আছে অফিসিয়াল একটা কিছু বেশ লেখা ছিল, ঠিক আছে? তো সাথী স্ক্রিনশট করেছে, তো এতটা ভালো করে হয়নি, লেখাটা আসেনি। তো এটাও একই যে তোমরা কবে বিয়ে করবে দিদিভাই। তারপর আছে অ্যাঞ্জেল তামু, বলেছে বেশ জুটি, thank you, একদম অনেক অনেক ধন্যবাদ এটা বলার জন্য, ঠিক আছে? আসলে এটাই সবার থেকে শুনতে চাই আমরা, তো অনেক অনেক ধন্যবাদ এটা বলার জন্যে, ঠিক আছে, অ্যাঞ্জেল তামু। দেন আছে আবুজ, বলছে তোমরা কবে বিয়ে করবে? আরে সবারই একই প্রশ্ন, বিয়ে হবে, ঠিক আছে? আর আমাদের ফেসবুক চ্যানেলটাও ফলো করে রাখবে অ্যান্ড ইনস্টাগ্রাম চ্যানেলটাও ফলো করে রাখবে, সব দেখতে পাবে আমরা কখন বিয়ে করছি, আমাদের কখন কি হচ্ছে, ঝগড়া হচ্ছে না ভালোবাসা হচ্ছে, ঠিক আছে? প্রত্যেক দিন আপডেট আসবে একদম, ঠিক আছে? তো অবশ্যই করে রাখবে ফলো। দেন আছে সাগর সরকার, তোমাদের লাভ স্টোরিটা বা এটা সময় এলে আমি বলবো, ঠিক আছে? এখন বলতে পারছি না, তার জন্য সরি। কারণ একটা আমাদের লাভ স্টোরিটা এতটা গ্যারেন্টি যে সবার থেকে আলাদা হবে। আমাদের আট ন বছরের রিলেশনশিপ, ঠিক আছে, অনেক বড় একটা লাভ স্টোরি আমাদের। তো এটা বলবো একদিন সময় করে বলবো, এখন সময় আসেনি, তো আসবে সেদিন বলবো অবশ্যই, ঠিক আছে? দেন আছে অভিতিনা, তোমরা কবে বিয়ে করবে? একই কোশ্চেন, এটা আসলে আর অ্যান্সার দেওয়া আপাতত মনে হয় না যে অ্যান্সার দিতে হবে, কারণ দিয়ে দিয়েছি আগেই, ঠিক আছে? তো তারপর আর নেই। তো এত দূরই ছিল আমাদের ভিডিওটা, ঠিক আছে? অ্যান্সার সবারই দিয়ে দিলাম, অবশ্যই দেখে নিও। আর অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত কিছু জিজ্ঞেস করার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। আর তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি আমরা, আপাতত আরও পাবো মনে হচ্ছে আমার, ঠিক আছে? তো এরকমভাবে সাপোর্ট করতে থাকো আমাদেরকে। আর তারপর তো বিয়ে, কি বলছিলে সাথী? কি হুম, ব্যাস বিয়ে তো হবেই, ঠিক আছে? টাটা।